যে কালেকশনগুলো আছে ভাই, আমার জীবনের সেরা কালেকশন।
করবেন। আচ্ছা, জীবনের সেরা কালেকশন।
আমার মনে হয় না বাংলাদেশের বুকে কোনো ব্যবসায়িক এবং হাটের হাটের মধ্যে দেখাইতে পারবে কেউ।
আচ্ছা, সর্বোচ্চ কত লিটার দুধের গাভী আছে?
দুধের গাভী আছে আপনার সর্বোচ্চ আপনার পনেরো থেকে বিশ পর্যন্ত আছে, বিশ পর্যন্ত আছে।
আচ্ছা, পনেরো থেকে বিশ পর্যন্ত আছে। আচ্ছা, দামের বিষয়ে ভাই সর্বোচ্চ?
দামের বিষয়ে এক লক্ষ সত্তর হাজার থেকে আমার কাছে আপনার আড়াই লক্ষ পর্যন্ত দামের গরু আছে,
আচ্ছা, এক লক্ষ সত্তর থেকে আড়াই লক্ষ পর্যন্ত আছে Varieties collection.
আড়াই লক্ষ পর্যন্ত আছে। দর্শক ভাইরা খালি আজকে ছবির মতো দেখবে খালি।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rupkothar Krishi চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমাদের আজকের Rupkothar Krishi চ্যানেলটি অবস্থান করছে সুমন ডেইরি ফার্মে, আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার বাগাসলা মুলাডুলি ইউনিয়ন। আর এই ফার্মের মালিক সুমন ভাই এখান থেকে উন্নত জাতমানের গাভী গরু বিক্রি করে থাকে। আজকে দেখব সুমন ভাইয়ের কাছে কেমন জাতমানের গাভী গরু রয়েছে এবং এই গাভীগুলো সুমন ভাই কেমন সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করে, এই সকল বিষয় আজকে বিস্তারিত জানাবো। দর্শক, আপনারা যে যেখান থেকে যাই কিনবেন অবশ্যই চেষ্টা করবেন সরজমিনে ফার্মে এসে ফার্মটি ভিজিট করে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা সুমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ দাদা, আল্লাহ পাক আলহামদুলিল্লাহ রাখে।
আচ্ছা, আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য একদম ফাটাফাটি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি তো ভাইরাল পারসন ভাই, ভিডিও ছাড়লেই ভাইরাল।
এখন ভালো জিনিস কালেকশন করলে এমনিতেই ভাইরাল হওয়া যায়।
আচ্ছা, এত রেসপন্স দর্শকের, এত ভালোবাসা কেন সুমন ভাই?
এটা দর্শক ভাইদের ভালো জিনিস দেই বিধাই আজকে এই পর্যন্ত আসতে আসতে পারছে, এত ভালোবাসা।
আচ্ছা আচ্ছা, এত ভালোবাসা, মানুষ দেখেও আপনার ভিডিও মন ভরে দেখে ইনশাল্লাহ।
জি ভাই, এখন শোনেন ভাই, একটা জিনিস কি, ভালো জিনিস কালেকশন করলে কিন্তু সবাই দেখে এবং সবারই নেওয়ার চাহিদা বাড়ে।
আচ্ছা আচ্ছা
আর আমি যে গত সপ্তাহে যে প্রোগ্রামে যে ভিডিওগুলো গরুগুলো দেখাইছিলাম, ওই গরুগুলো আজকে আসে নাকি দর্শক ভাইরা খালি এইটুক খুঁজি দেখবে।
আচ্ছা
খালি
আচ্ছা, তার মানে পুরাতন মাল সব ক্লিয়ার।
পুরাতন মাল ক্লিয়ার হয়েছে, তারপরে নতুন কালেকশন করছিলাম ওইগুলাও ক্লিয়ার।
আচ্ছা, অফলাইনে ওগুলাও বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে কত পিস গাবি দেখাবো?
আজকে সাত আট পিস গরু দেখাবো, সাত আট পিস গরু দেখাবো।
আচ্ছা, সাত থেকে আট পিস দেখাবো। আচ্ছা, খামারে বর্তমানে কত পিস গাভী আছে তাও?
খামারে তো আছে প্রায় পনেরো ষোলোটা।
আচ্ছা, পনেরো থেকে ষোলো পিস আছে।
আমার খামারে অল টাইম পনেরো ষোলো পিস গাভী থাকে
আচ্ছা, তার মানে দর্শক যখন তখন আসলে ভরপুর গাভী পাবে ইনশাল্লাহ।
যে কোনো সময়।
আচ্ছা, আপনার একটু পরিচয়টা জানাবেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন ডেয়ারি ফার্ম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামার অবস্থান।
আচ্ছা আচ্ছা, ট্রাফিক মোড় থেকে পাঁচ মিনিটের রাস্তা।
পাঁচ মিনিট সময় লাগে।
আচ্ছা, আর সুমন ভাই, বর্তমানে আপনারা কি সুযোগ সুবিধা দিয়ে গাভী গরু বিক্রি করতেছেন?
সুযোগ সুবিধা, আমার বাড়িতে আসবে, দুই দিনের জায়গায় তিন দিন থাকবে, যাচাই বাছাই করবে।
আচ্ছা
আমি যে দুধের কথাটা বলতেছি, যে দামের কথাটা বলতেছি, যে বাছুরটা ঠিক আছে নাকি, গাভীটা ঠিক আছে নাকি, বডি ফিটনেস ঠিক আছে নাকি, সবগুলো সব কিছু আমার বাড়িতে আসি দেখবে।
আচ্ছা, হ্যাঁ, জি, আচ্ছা, সরজমিনে এসে যাচাই বাছাই করে দেখবে।
হ্যাঁ, অনেকে আবার মনে করতে পারে যে আমি ছোট মানুষ, কার কাছে যাব না যাব।
আচ্ছা, না না, আপনার বাবা আপনাকে কালেকশন করে দেন না আপনি বিক্রি করেন?
হ্যাঁ, জি জি, আল্লাহর রহমতে আজকে তিন বছর যাবত অনলাইনের জগতে আছি, এখন পর্যন্ত ব্যাক রিপোর্ট আসে নাই।
আচ্ছা,
আর আজকে আরেকটা কথা বলবো, হ্যাঁ, যে এই যে কিছু কিছু মানুষ আছে দেখলাম যে মানে কিছু না বুঝেই মানে ব্যাক রিপোর্ট দেয়, বাজে কমেন্ট করে।
বলেন। আচ্ছা, মানে বাজে কমেন্ট করে ফেলে।
তে আমি এগুলো এটার জন্য একটা কথা বলবো যে পাবনা জেলার কিন্তু সবাই খারাপ না ভাই, আবার সবাই যে ভালো তাও না।
অবশ্যই ভাই, হাতের পাঁচটা আঙুল তো সমান না।
এই যে আমি আপনার ভিডিওতে বলে দিচ্ছি ভাই, যদি কোনো কেউ যদি প্রমাণ করতে পারে কারো দশটা টাকা মারি খাইছি আমি, তার দশ টাকার বদলে দশ হাজার টাকা দিব আমি।
আচ্ছা, চ্যালেঞ্জ থাকলো।
চ্যালেঞ্জ থাকলে আপনাকে ফোন দিবে, আপনাকে হাতে টাকা জমা দিয়ে দেবো আমি।
আচ্ছা
এরকম করে আল্লাহ যেন না খাওয়াই ভাই, সিটারি বাট।
আচ্ছা, ইনশাল্লাহ এভাবে সৎভাবে থাকবেন ইনশাল্লাহ, সারা জীবন এভাবে মানুষের ভিতর টিকে থাকতে পারবেন।
জি। আর আর আজকে যে কালেকশনগুলো আছে ভাই, আমার জীবনের সেরা কালেকশন।
আচ্ছা, জীবনের সেরা কালেকশন।
আমার মনে হয় না বাংলাদেশের বুকে কোনো ব্যবসায়িক এবং হাটের হাটের মধ্যে দেখাইতে পারবে কেউ।
আচ্ছা, সর্বোচ্চ কত লিটার দুধের গাভী আছে?
দুধের গাভী আছে আপনার সর্বোচ্চ আপনার পনেরো থেকে বিশ পর্যন্ত আছে, বিশ পর্যন্ত আছে।
আচ্ছা, পনেরো থেকে বিশ পর্যন্ত আছে। আচ্ছা, দামের বিষয়ে ভাই সর্বোচ্চ?
দামের বিষয়ে এক লক্ষ সত্তর হাজার থেকে আমার কাছে আপনার আড়াই লক্ষ পর্যন্ত দামের গরু আছে,
আচ্ছা, এক লক্ষ সত্তর থেকে আড়াই লক্ষ পর্যন্ত আছে Varieties collection.
আড়াই লক্ষ পর্যন্ত আছে। দর্শক ভাইরা খালি আজকে ছবির মতো দেখবে খালি কি কালেকশন।
আচ্ছা, মানে যার যেটা পছন্দ ইনশাল্লাহ পাবে।
জি জি, যেরকম মানুষ আগেরকার মানুষ যেরকম টিভিতে দেখতো না, এরকম ওই কালেকশন আমি আজকে দেখাবো।
আচ্ছা আচ্ছা, বর্তমানে তো খামারের থেকে হচ্ছে প্রেগনেন্ট গাভীগুলোর ক্ষেত্রে বাট জরায়ু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, অবশ্যই থাকবে।
আচ্ছা, এখানে থাকা খাওয়ার সুযোগ সুবিধা আছে তো সুমন ভাই?
আমার বাড়িতে যদি আমার বাড়িতে আসবে, গরিব বলে ঘৃণা না করলে আমার বাড়িতে থাকবে, খাবে, ডাল ভাত আমি যেটু যতটুকু যা জুটাইতে পারি তা তাই খাওয়াবো।
আচ্ছা আচ্ছা
আমার বাড়িতেই থাকবে, সবকিছু আমার বাড়িতেই।
আচ্ছা, সুমন ভাইয়ের কাছে ছোট্ট প্রশ্ন শেষ করে দেবো ইনশাল্লাহ।
জি জি।
প্রশ্নটা হচ্ছে বর্তমানে বাজারের কি অবস্থা? বেচা কিনা কিন্তু ভালোই করছেন।
বাজার আগের থেকে এখন একটু বাড়তি, আরো কিছুদিন গেলে আরো বাড়বে।
আচ্ছা, পর্যায়ক্রমে কিন্তু বৃদ্ধি পাবে, কারণ সামনে রমজান।
যত দিন যাবে তত দাম বাড়বে গরুর।
আচ্ছা, দুধের চাহিদা বাড়বে ইনশাল্লাহ, দামও কিন্তু বৃদ্ধি পাবে।
জি জি।
তো সেক্ষেত্রে আজকের গাভীগুলো একটু রিজনেবল প্রাইসে দিব তো?
আমি সবসময় রিজনেবল প্রাইসে গরু দিই, সবার থেকে কম দামে।
আচ্ছা, সবার থেকে কম দামে। আচ্ছা, তো চলুন সুমন ভাই, কথা বাড়াবো না, গাভীগুলো দর্শকদের দেখাই ইনশাল্লাহ, এগুলো সঠিক বর্ণনাই জানাবেন।
আচ্ছা ঠিক আছে, চলেন।
নাম্বার সিরিয়ালে মাশাল্লাহ সুমন ভাই একটি গাভী গরু নিয়ে আসলেন, সিঁদুর লাল রঙের বিগ সাইজের। গাভীটা কি জাতের ভাই?
এটা একটা ইন্দ্রবাজিল গির,
আচ্ছা, ইন্দ্র বাজিল গির।
ইন্দ্রবাজিল গির।
আচ্ছা, জাতমানের দিক দিয়ে তো একশো একশো হবে।
আপনার আমার মনে হয় না যে আমি এর আগে কখনো কালেকশন করছি, হয়তো কালেকশন করছি ঠিক আছে, হ্যাঁ গির কালেকশন করছি, গির বহুত গরু গির গরু বেচেছি, কিন্তু এইরকম পার্সেন্টের গির আমি কখনো পাই নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গিরটার দাঁত বয়স ভাই?
আর চার দাঁত, চার দাঁত,
আচ্ছা, চার দাঁত। আচ্ছা, চার দাঁতে এবার কত নম্বর বাচ্চা দিছে গিরটা?
সেকেন্ড টাইম বাচ্চা আছে, সেকেন্ড টাইমের বাচ্চা আছে।
আচ্ছা, সেকেন্ড টাইমের বাচ্চা আছে সঙ্গে। আচ্ছা মাশাআল্লাহ, সঙ্গে সিঁদুর লাল রঙের একটি বাচ্চা দেখতে পারছি, হিষ্টপিষ্ট বাচ্চা,
বাচ্চা বাচ্চাটা হুষ্টপুষ্ট, মানে দেখেন আপনি নাভিটা ডাবল নাভি, টাইগার নাভিটা ডাবল নাভি, চুটটা দেখেন এখনই ভাঁজ পড়ে গেছে।
টাইগার বাচ্চা। আচ্ছা আচ্ছা সুমন ভাই,
আপনার নাভিটা দেখেন, কম্বল দেখেন, মাথার বৈশিষ্ট্যটা দেখেন, মানে একদম লাখে এক পিস ভাই,
আচ্ছা এই সকল বাচ্চা কিন্তু লাখে স্পিস।
লাখে এক পিস। ওই দেখেন যেগুলা যদি মনে করেন যে এগুলা বাচ্চা দিয়ে আপনারা বীজ উৎপাদন করবেন, এগুলা বাচ্চার জন্য, এগুলা বাচ্চা দিয়ে করতে পারলে এক পারফেক্ট।
আচ্ছা, জাত উন্নয়নের জন্য পারফেক্ট। আচ্ছা, এটা বকনা বাচ্চা না ষাঁড় বাচ্চা?
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, বাচ্চাটার বয়স কতদিন সুমন ভাই?
বাচ্চাটার বয়স এখনো এক মাস হয় নাই, আজকে পঁচিশ দিন বাচ্চার বয়স।
আজকে পঁচিশ দিন বাচ্চার বয়স।
জি পঁচিশ দিন বয়স।
দুধ তো ইনশাল্লাহ পরিপূর্ণ চলে আসছে।
হ্যাঁ দুধ ইনশাল্লাহ চলে আসছে।
আচ্ছা, সকালে এক টানে কত লিটার পাচ্ছেন?
আমি এগোটা আমি দুধের কথাটাও বলবো না, দামের কথাও বলবো না।
আচ্ছা
এগোটা এই আপনার একের থেকে তিন পর্যন্ত আমি তিনটা গির দেখাবো।
আচ্ছা
এই তিনটার আমি দামের কথাও বলবো না, দুধের কথাও বলবো না। এই দুইটার না না দুধের আমার সরজমিনের দর্শক ভাইরা বুঝ করে নিতে হবে।
আচ্ছা, দুধের একটা আইডিয়াও দিব না, মানে সরজমিনে এসে বুঝ করে নেন, আমাদের মুখের কথায় বিশ্বাস করতে হবে না।
খালি আমি দেখ খালি বানচারটা টানি দেখাই দিচ্ছি, দর্শক ভাইদের দেখাই দেন যে মানুষ তো মনে করে যে গির গরু খালি মানুষ বলে লাত্তি মারে বলে, একটু দেখাই দেন যে লাত্তি মারে নাকি।
আচ্ছা, একটু চারটা বাট দর্শকদের দেখাই। আচ্ছা মাশাআল্লাহ, এই যে শান্তশিষ্ট কিন্তু, একদম শান্তশিষ্ট মাশাআল্লাহ।
এই দেখেন কত সুন্দর চারটা বান টানি দেখাই দিচ্ছি। গরু গরু আবার আমি লাত্তানি গরু কিনি না, দেখেন সে যত ই গরুই হোক, এই দেখেন নিচে বসে থাকি দোয়াবি, একদম কলা কলা বাট, একদম দহনের মতো বাট।
আচ্ছা, চারটা বাট কিন্তু ক্লিয়ার আছে মাশাআল্লাহ। আচ্ছা, আর বাটগুলো কিন্তু একদম কলা কলা বাট। আচ্ছা, দহনের মতো বাট। আচ্ছা মাশাআল্লাহ। সুমন ভাই, তাহলে এটাতে তো দুধের কোনো আইডিয়া থাকবে না ইনশাআল্লাহ।
আমি দুধের দামের কথাও বলবো না, দুধের কথাও বলবো না। তো দর্শক ভাইরা সরজমিনে আইসে আমার বাড়িতে গরু দেখবে, দুধ দেখবে, তারপরে আমার থেকে গরু কিনে নিয়ে যাবে।
আচ্ছা, যে জাতমান, যে শিং আছে, যে কান, কানই তো এখনই এক হাত, এক হাত সমান সমান কান।
এক হাত, এক হাত হবে।
আচ্ছা, তাহলে দুধের,
আপনি দেখেন তো, আপনি পাবনা জেলার মধ্যে কোনো ব্যবসায়িক দেখাইতে পারবে নাকি?
আচ্ছা এই তাহলে দুধের বিষয়ে কোনো কিছু বলবেন না, আর হচ্ছে দামের বিষয়টা হাইট থাকবে, আলোচনা করে নিতে পারবে ইনশাল্লাহ।
না ভাই, জি জি আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা চলুন তাহলে আর কথা বাড়াবো না, আমরা দুই নাম্বার সিরিয়ালের গাভীটা দর্শকদের দেখাই ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে চলেন।
দুই নাম্বার সিরিয়ালে মাশাল্লাহ সুমন ভাই আরও একটি গাভী গরু নিয়ে আসলেন, সিঁদুর লাল রঙের বিগ সাইজের। গাভীটা কি জাতের?
এটাও একটা আপনার গির গাভি, ইন্ডিয়ান গির।
আচ্ছা আচ্ছা, এটা একটা ইন্ডিয়ান গির মাশাল্লাহ।
এটা ইন্ডিয়ান গির,
গিরটার দাঁত বয়স?
বা দাঁতে মাত্র দুইটা,
আচ্ছা, সবে মাত্র দুই দাঁত।
দুই দাঁত,
আচ্ছা, দুই দাঁতে এবার কত নম্বর বাচ্চা দিছে গাভীটা?
ফার্স্ট টাইম বাচ্চা দিছে,
আচ্ছা, সঙ্গে ফার্স্ট টাইমের বাচ্চা আছে।
ফার্স্ট টাইমের বাচ্চা আছে।
আচ্ছা, সঙ্গে কি বাচ্চা আছে সুমন ভাই?
সঙ্গে যে আছে আপনার ব্রাহ্মা ষাঁড় বাচ্চা,
আচ্ছা, সঙ্গে একটা ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, হান্ড্রেড ব্রাহ্মা ষাঁড় বাচ্চা, হান্ড্রেড ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
আচ্ছা, হান্ড্রেড, আচ্ছা হান্ড্রেড ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
জি জি।
বাচ্চাটার বয়স কতদিন যেন বললেন?
হ্যাঁ বাচ্চাটার বয়স আজকে সতেরো দিন, সতেরো দিন।
আজকে সতেরো দিন। আচ্ছা, এটার দুধ কি পরিপূর্ণ আসছে?
এটার দুধের কথা, এটাও দুধ পরিপূর্ণ চলে আসছে।
আচ্ছা
তো আমি এই এক নাম্বার আর দুই নাম্বার এই দুটা গরুর আমি দামের কথা বলবো না।
আচ্ছা
আমি এই দুটা গরু, এই তিন নাম্বারটা, ওইটা এখনও তিন নাম্বার যে গরুটা দেখাবো ওই গরুটা আমার বর্ডারে আছে।
আচ্ছা, তিন নাম্বারটাও ইনশাল্লাহ। আচ্ছা
আচ্ছা ওইটা নিয়ে পরে কথা বলতেছি ওই ভিডিওতে।
আচ্ছা আচ্ছা, এটার তাহলে দুধের কোনো আইডিয়া দিবেন না।
এক দুধের দুধের কথা বলবো না, আমি দামের কথাও বলবো না। আর আমার সরজমিনে আমার বাড়িতে আসি দুধ দেখবে, বান দেখবে, সব কিছু ঠিক আছে নাকি, তারপরে দেখেন আমি বান চারটা টানি দেখাই দিচ্ছি।
আচ্ছা সুমন ভাই কিন্তু,
খালি যে মানুষ বলে না যে গির গরু বলে লাত্তি মারে, আপনি খালি একটু দেখাই দেন যে লাত্তি মারে নাকি।
আচ্ছা আচ্ছা মাশাল্লাহ, এই যে আমরা চারটা ধারবাট কিন্তু দর্শকদের দেখাবার, বানগুলা কিন্তু একদম দহনের মতো মাল মাশাআল্লাহ।
জি জি, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, খালি খালি চাপ দিতে হবে ভাই, খালি চাপ দিবেন, খালি খালি চাপ দিতে, এই দেখেন, খালি খালি চাপ দিতে হবে খালি ভাই।
যে চাপ দিবে, চাপ দিলেই দুধ বের হবে মাশাআল্লাহ মাশাআল্লাহ। চারটা বাট কিন্তু দর্শকদের দেখাচ্ছি, চারটা বাট ক্লিয়ার আছে।
জি জি,
সুমন ভাই তাহলে এটাও তো দামের বিষয়ে কিছু বলবেন না?
না, এই এক নাম্বার আর দুই নাম্বার এই দুটা করে আমি হাইটে রাখবো।
আচ্ছা হাইটে রাখবেন।
জি জি,
আচ্ছা একটা হচ্ছে কি জাত বললেন?
ইন্দ্রবাজিল আর একটা হলো কেন ইন্ডিয়ান।
ইন্ডিয়ান।
জি জি
আচ্ছা এই দুইটা হচ্ছে একসঙ্গে যাবে, পরে আর একটা আছে, ওই তিনটা একসঙ্গে লটে যাবে, কিন্তু তিনটার দামের বিষয় আর দুধের বিষয়ে সুমন ভাই কিছু খোলাসা করবেন না।
জি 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 জি, আপনি দেখেন গোটাতে দেখালাম, আপনার ও জাত মান পার্সেন্টটা দর্শক ভাইরা দেখেন আগে কি জিনিসে, আর মাথার বৈশিষ্ট্যটা দেখেন, আপনার কি মাথা আল্লাহ দিলে নাবি দেখেন, নাবিটা ডবল নাবি, গরুর বডি ফিটনেস, মানে আল্লাহর রহমতে কোনো দিক থেকে কোনো দিক দিয়ে কমতি নাই,
আচ্ছা তো চলুন। আচ্ছা আচ্ছা দর্শকদের বুঝতে হবে। আচ্ছা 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 আর নেস কিন্তু একদম চাবুকের মতো নেস মাশাআল্লাহ।
নাই নে চাবুকের মতো। আর বানচারটা দেখছেন তো?
আচ্ছা একদম সবরি কলার মতো।
জি জি
তো সুমন ভাই এগুলো তো জাত উন্নয়নের জন্য পারফেক্ট একদম, যে বীজটা করাবে সেই বীজে কিন্তু বাচ্চা হবে ইনশাল্লাহ।
জি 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 ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা তাহলে এটার তো দামের বিষয়ে কিছু বলবেন না, দুধেরও আইডিয়া দিবেন না।
জি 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 জি,
তো চলুন আমরা তিন নাম্বার সিরিয়ালের গাভীটা দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে চলেন।
তিন নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ সুমন ভাই আরও একটি গাভী গরু নিয়ে আসলেন। ভাই দর্শক আপনাদের কাছে আমরা বলতেছি এই গাভীটা হচ্ছে আমাদের ক্যামেরায় কিন্তু ভিডিও ধারণ হয় নাই, এটা হচ্ছে
জি জি, না না, এই গরুটা আমি বলি আপনাদের, এই গরুটা আপনারা আমার আমার বাসাতে নাই।
আচ্ছা আপনার বাসাতে এখন আসেনি।
হ্যাঁ, আমি যেটা সত্য কথা আমি এটা বলে দিচ্ছি, গরুটা আমার বাসাতে নাই, গরুটা আছে একদম বর্ডারের ভিতরে।
আচ্ছা আচ্ছা বর্ডারে কিন্তু আপনারা সংরক্ষণ করছেন।
বর্ডারের ভিতরে আমার আব্বু আছে ওখানেই, আর আব্বু আছে ওখানে।
আচ্ছা
আপনি রাত্রে ভিডিওটা ছাড়তেছেন, ধরেন আপনার ভিডিওটা আমাকে ভিডিও করে একটু পাঠাইছে, তাই আমি বলে দিচ্ছি।
আচ্ছা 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 আর এই গাভীটা আসতেও কিন্তু দুই দিন লাগবে সময়।
আর জি সময় লাগবে, ধরেন আপনার রাতারাতির মধ্যে চলে আসবেন, কালকে দিনের বেলা ফোন দিলে পরে আমি দর্শক ভাইদের ভিডিও কলের মাধ্যমে দেখাই দিতে পারবো।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ এই জন্য আপনাদের দর্শক আমরা বলি যে ক্যামেরা চাইতে এই গাভীটা বাস্তবে আসবেন, বাস্তবে আসলে পারে ইনশাল্লাহ ক্যামেরার চাইতে আরো ভালো পাবেন।
জি, আমি হাজার গুণে ভালো ভাই, আপনি বুঝতে চান না, দেখেন আপনি খালি কোনো রকম খালি স্যাম্পল ভিডিওটা পাঠাইছে, তাই আমি খালি ধরেন আমাদের এটা যে আমাদের এটা সাপ্তাহিক ভিডিও তো, তার জন্য ভিডিওতে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা তারপরে সুমন ভাই যদি ভিডিও কল দেয়, আচ্ছা
যদি মনে করে যে কালকে সকালবেলা ভিডিও কলে দেখে নিবে, তাও দেখে নিতে পারবে।
আচ্ছা তাও দেখে নিতে পারবে।
জি জি
আচ্ছা আসলে সুমন ভাই হচ্ছে এই গাভীটা হচ্ছে দেখানোর একটাই কারণ হচ্ছে যে গাভীটা আছে, আচ্ছা এই জন্য হচ্ছে গাভীটা দেখাচ্ছি ইনশাল্লাহ।
জি, আছে আমার বাড়িতে। জি জি
আর আপনারা গাভীটা যখন তখন সুমন ভাইকে ভিডিও কল দিবেন, ইনশাল্লাহ সুমন ভাই ভিডিও কলে গাভীটা আপনাদেরকে দেখাই দিবে।
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা গাভীটার দাঁত বয়স?
এটার মাত্র দুইটা দাঁত, মাত্র দুইটা দাঁত।
আচ্ছা দুই দাঁত। দুই দাঁত এবার কত নাম্বার বাচ্চা দিছে গাভীটা?
জি, ফার্স্ট টাইম বাচ্চা দিছে, ফার্স্ট টাইম বাচ্চা দিছে।
আচ্ছা ফার্স্ট টাইম বাচ্চা দিছে। সঙ্গে কি বাচ্চা আছে সুমন ভাই?
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা কি জাতের হইছে?
বাচ্চাটা আপনার গির যাত্রায় গির বাচ্চা হয়েছে।
আচ্ছা আচ্ছা বাচ্চাটাও গির জাতেরই বাচ্চা হয়েছে।
জি, হান্ড্রেড গির বাচ্চা হয়েছে।
আচ্ছা যেমন বীজ দিছে তেমন বাচ্চা হয়েছে।
জি জি,
আচ্ছা এই গাভীটারও কি দুধের আইডিয়া দিবেন না?
এই আমি এই এক দুই তিন, এই তিনটা গরুর জন্য দর্শক ভাইদের আমার বাড়িতে আমি দাওয়াত দিলাম।
আচ্ছা
গরু নিতে হবে না, গরু নিতে হবে না, দেখে যাক আসি গরু তিনটা।
আচ্ছা আপনারা সরজমিনে আসেন অবশ্যই। আচ্ছা দেখে তারপরে আপনাদের চোখের আইডিয়ায় দুধটা যে হয় সেটা আপনারা বুঝ করে নেন।
জি জি,
আমরা মুখে দুধের আজকে কোনো গ্যারান্টি কিংবা আইডিয়া দিব না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি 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 জি,
আচ্ছা তাহলে দামের বিষয়ে তাহলে এই তিনটাতে কি একটা দাম বলে দেওয়া যায় সুমন ভাই?
এই তিন তিন এই তিনটা গরু দশ যদি কোনো দর্শক ভাই নেয়, দর্শক ভাইদের সাথে আমি দামাদামি করি এই তিনটা গরুর জন্য বাংলাদেশের মধ্যে আমি আপনার বাংলাদেশের মধ্যে ঢাকার মধ্যে ফুল গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো, ঢাকার বাইরে আমি হাফ গাড়ি ভাড়া দিয়ে দেবো, শুধু এই তিনটা, শুধু এই তিনটার জন্য।
অফার রাখছেন একটা? আচ্ছা আচ্ছা, এই তিনটা গাভী তাও দরদাম করার পরে, সুমন ভাইয়ের সাথে দরদাম করার পরে আপনারা এই গাভীটা ঢাকার ভিতরে ফুল গাড়ি ভাড়া পাবেন এবং ঢাকার বাইরে হাফ গাড়ি ভাড়া পাবেন।
জি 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 পাবো ইনশাল্লাহ।
কথা দিচ্ছেন তো সুমন ভাই? আচ্ছা তো চলুন ভাই, আর কথা বাড়াবো না, আমরা চার নাম্বার সিরিয়ালে গাভীটা দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে চলেন।
চার নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ সুমন ভাই আরও একটি গাভী গরু নিয়ে আসলেন, একদম বিস্কিট কালারের ওভার বিগ সাইজের। গাভীটা কি জাতের গাভী?
এটা একটা বাঘাবাড়ি মিল্ক ভিটারের হান্ড্রেড জার্সি গরু।
আচ্ছা, এটা একটা বাঘাবাড়ি মিল্কভিটারের হান্ড্রেড জার্সি জাতের গাভী।
জি হান্ড্রেড জার্সি গাবি।
আচ্ছা ভাই, শিং তো এটা মেনা শিং লাগতেছে ভাই।
জি ভাই, এটা মেনা না ভাই, ফ্যাটা সিং বলে, এটা ফ্যাটা সিং, এটা মেনা না, এটা ফ্যাটা।
আচ্ছা, এটা ফেটা শিং বলে। আচ্ছা ফেটা শিং, আচ্ছা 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 আচ্ছা, এটা তো নড়বে না, এটা নড়বে না, আর মেনা শিংগুলো নড়ে।
একটু না না এটা নড়বে না, মেনা সিং গরু, এটা ফ্যাটা সিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর শিংয়ের কিন্তু দুধ হয় এই গাভীগুলোর।
যে এইগুলা গরু তো দর্শক ভাইরা আপনার করলাম না, এটা প্রেগনেন্ট আছে তো, এটা আমি আশা করতেছি আপনার তেইশ চব্বিশ প্রায় পঁচিশের কাছাকাছি দুধ থাকবে।
আচ্ছা আচ্ছা, এখন বর্তমানে প্রেগনেন্ট অবস্থায় আছে।
প্রেগনেন্ট আছে।
আচ্ছা, এটা দাঁত বয়স?
এটা চার দাঁত, চার দাঁতে আপনার সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
আচ্ছা, চার দাঁতে এবার কত নাম্বার বাচ্চা দিবে? আচ্ছা, চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি ফার্স্ট সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
আচ্ছা, গাভীটার এখন সময় আছে কতদিন সুমন ভাই?
সময় আছে আপনার ধরেন আপনার পঁচিশ দিন, পঁচিশ দিন নাই আপনার বিশ বিশ দিনের মতো সময় আছে।
আচ্ছা, গাভীটা শান্তশিষ্ট হবে তো?
এই দেখেন আমি যে টানি দেখাই দিচ্ছি, এই দেখেন একদম ফুল কাভার বরাবর, এত ঠান্ডা গরু ভাই, মানে এর মতো ঠান্ডা কোনো গরুই হয় না।
আচ্ছা, এই যে এগুলো তো ফুল কাভার করবে ইনশাল্লাহ। আচ্ছা, একদম বাটগুলো কুচকানো। আচ্ছা মাশাল্লাহ।
আরে দেন উলান পালানের জায়গাটা দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, হ্যাঁ এগুলো ফুল কাভার করতে হবে, দেখেন হ্যাঁ ফুল কাভার করবে, এগুলো একদম পিসাপের ধার থেকে উলান আসবে, একদম পাতলা রসুনের চুষা।
আচ্ছা, এই যে পিছন থেকে দেখাচ্ছি, মাশাল্লাহ সুমন ভাই এগুলো তো ফুল কাভার করবে ইনশাল্লাহ। আচ্ছা, ফুল কাভার করে তারপরে বাচ্চা দিবে। আচ্ছা, আর একদম পাতলা সফট। আচ্ছা, এখন হচ্ছে এই গাভীটার একটা দুধের একটা আইডিয়া দিবেন।
জি এই এটা আমি আশা করতেছি বিশের উপরে দুধ থাকতে হবে, মানে পঁচিশের কাছাকাছি দুধ থাকতে হবে, পঁচিশ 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 দুধ থাকবে ইনশাল্লাহ,
আচ্ছা আচ্ছা, পঁচিশের কাছাকাছি থাকবে। আচ্ছা, দর্শকরা পঁচিশটাই ধরেই নিবে।
পঁচিশটা ধরে নিতে পারবে।
আচ্ছা, আমরা কিন্তু প্রেগনেন্ট গাভীতে কোনো দুধের গ্যারান্টি চলে না, আমরা একটা আইডিয়া দিচ্ছি, এটা জাতমানের উপর ভিত্তি করে।
জি জি তারপরেও আইডিয়া দিই। জি জি জি
আচ্ছা, এখন এই গাভীটার ভাই কিন্তু দাম বলে দিবেন ইনশাল্লাহ।
জি জি
এটার এখন দাম চাচ্ছেন কত টাকা সুমন ভাই?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় আপনার দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে,
আচ্ছা, এটার দাম থাকবে দুই লক্ষ পঁয়তাল্লিশ।
দুই লক্ষ পঁয়তাল্লিশ।
আচ্ছা, দরদামের সুযোগ হবে না?
হ্যাঁ ইনশাল্লাহ হালকা কিছু সম্মানই করতে পারবে।
আচ্ছা, হালকা সম্মানের জায়গাটা রাখছেন, সম্মানী করবেন ইনশাল্লাহ, দরদাম করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ ভাই,
আচ্ছা, এই গাভীটা কিন্তু এখনো পর্যাপ্ত পরিমাণ টাইম আছে, এখন কিন্তু সেম।
পর্যাপ্ত পরিমাণে টাইম আছে। এই এই আপনার এই আপনার চার নাম্বার আর পাঁচ নাম্বার এই দুইটা গরু আমি চাচ্ছি কি একসাথে লটে দাম বলে দেবো আমি, দুইটা গরু দুইটা গরু তারপরেও আমি আলাদাভাবে বলে দিচ্ছি, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এই দুইটা চার আর পাঁচ না, আচ্ছা আচ্ছা
দুইটা গরু যদি কোনো দর্শক একসাথে নেয় তার জীবন আমার মনে হয় না কাজ করে খাওয়া লাগবে।
আচ্ছা, এটার তাহলে দাম থাকলো দুই লক্ষ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ
দরদামের সুযোগ নাই, হালকা যচ্ছা মানে সম্মানের জায়গাটা রাখছেন।
হালকা সম্মানই করতে পারবে
আচ্ছা, এখন তো হচ্ছে পর্যাপ্ত সময় আছে, বাংলাদেশের সকল প্রান্তে এখন সেফ জার্নি করতে পারবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, চলুন আমরা পাঁচ নাম্বার সিরিয়ালে গাভীটা দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে চলে।
পাঁচ নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ সুমন ভাই আরও একটি গাভী গরু নিয়ে আসলেন। ভাই বিগ সাইজের গাভীটা কি জাতের গাভী?
হ্যাঁ, এটা আপনার, এটাও একটা বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
আচ্ছা, এটাও একটা বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি গাভী।
জি জি জি।
আচ্ছা, এই জার্সিটার ভাই দাঁত বয়স?
এটার দাঁত বয়স এটারও চারটা, চার দাঁত।
আচ্ছা, এটারও চার দাঁত। আচ্ছা, চার দাঁতে এই গাভীটা কত নাম্বার বাচ্চা দিবে?
সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
আচ্ছা, এটা সেকেন্ড টাইমের বাচ্চা দিবে।
জি, সেকেন্ড টাইম বাচ্চা দিবে, প্রেগনেন্ট আছে।
আচ্ছা, এখনো প্রেগনেন্ট আছে। আচ্ছা, সময় আছে কতদিন গাভীটার?
সময় এটারও প্রায় আপনার বিশ দিনের মতো সময় আছে, দুই একদিন এদিক সেদিক। এই চার নাম্বার আর পাঁচ নাম্বার এই দুইটা গরু আমার একই বাড়ি থেকে কিনা, একই বাড়ি থেকে কিনা, এক জায়গা থেকে কিনা, দুইটা গরু সেম টাকায় কিনা, সেম টাকায় কিনা, একদম সেম, একদম সেম, মানে উলট পালট করা যাবে এক কথায়।
আচ্ছা, একই বাড়ি থেকে কেনা। আচ্ছা, সেম টাকাই কিনা। আচ্ছা, জাতমানের দিক দিয়েও কিন্তু সেম টু সেম, বডি ফিটনেসেও কিন্তু সেম টু সেম। আচ্ছা, এখন তো হচ্ছে সময় আছে এখনো পর্যাপ্ত পরিমাণ, ওলানে কেবল ঝুল করছে, রস করবে, তারপরে ইনশাল্লাহ বাচ্চা দিবে।
জি হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখন বাংলাদেশের চৌষট্টি জেলাতেই সেফ জার্নি করতে পারবে।
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, এই গাভীটার ভাই দুধের একটা আইডিয়া দিবেন।
এটা এটারও ওইটা সেম দুধ থাকবে, হয়তো কি আপনার পঁচিশের কাছে হয়তো কি ভাই, এখন আমি আইডিয়া দিচ্ছি, হয়তো কি একটু এদিক সেদিক হতে পারে, কারণ দুটা গরু তো তার সমান সমান সেম দুধ হয় না, হয়তো একটু কম বেশি হইতে পারে।
আচ্ছা, এটাও ওই বিশ প্লাস থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, যে উলানতলা কিন্তু কেবল ঝুল করছে, কেবল রস করতেছে।
কেবল ঝুল নামিছে ভাই, বিশ দিন, এখনো বিশ দিন সময় আছে, যেটুকু এর চার অতটুকু নামবে এখনো,
আচ্ছা, এখন তাহলে হচ্ছে দুধের একটা আইডিয়া দিলেন বিশ প্লাস থাকবে।
বিশ প্লাস থাকবে যে চারের মতো।
আচ্ছা, এই চারের মতো ইনশাল্লাহ।
আপনি দেখেন যে এই দেখেন যে জার্সি গরু, আপনি দেখেন এক ফোঁটা নাবি কম্বল চুট, আর অরিজিনাল যে জার্সি গরু শিংটা সেটা আছে নাকি, কানের মধ্যে কানের কানের মধ্যে পশম আছে নাকি, দেখেন চোখ দুটা বড় আছে নাকি, কপালের মাঝখানে গর্ত আছে নাকি, এটা হলো অরিজিনাল জার্সি গরু, দেখতে হবে এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, করই করই শিং। আচ্ছা আচ্ছা, দর্শকদের দেখতে হবে, এগুলো দেখলেই কিন্তু বুঝতে পারবে ইনশাল্লাহ।
জি জি।
আচ্ছা ভাই, এখন এই গাভীটার দাম চাচ্ছেন কত টাকা সুমন ভাই?
এটাও যদি কোনো দর্শক ভাই নেয়, এটার দাম পড়বে আপনার দুই লক্ষ পঞ্চাশ হাজার, আপনার দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার হলে দাম বিক্রি করা যাবে।
আচ্ছা, এটাও হচ্ছে দুই লক্ষ পঁয়তাল্লিশ।
এটাও দুই লক্ষ পঁয়তাল্লিশ।
আচ্ছা, এটা জোড়াতে, এই জোড়াতে যাবে চার আর পাঁচ।
জি জি
আচ্ছা, জোড়া গাভীতেই থাকবে, দুধ থাকবে বিশ লিটার করে, দামের দিক দিয়েও জোড়া গাভীতে সেম টু সেম দাম।
জি জি, দামেও সেম থাকবে, সেম টু সেম, হালকা কিছু সম্মানই করতে পারবে।
আচ্ছা, দরদামের সুযোগ হবে কি? আচ্ছা, জোড়ায় যদি কি কেউ নেয় সেক্ষেত্রে সুমন ভাই?
যদি জোড়ায় যদি কোনো দর্শক ভাই নেয়, সারা বাংলাদেশের মধ্যে পাঁচ হাজার টাকা গাড়ি ভাড়া আমি দিব, মানে অর্ধেকও বুঝি না এ বুঝি না, পাঁচ হাজার টাকা গাড়ি ভাড়া আমি দিব
আচ্ছা, অর্ধেক মানে হাফ, অর্ধেক না, আচ্ছা পাঁচ হাজার টাকা আপনি। আচ্ছা, সে বাংলাদেশের যে কোনো প্রান্তে যাক পাঁচ হাজার টাকা সুমন ভাই দিবে।
যে কোনো প্রান্তে। হ্যাঁ
যদি আমাদের পাবনা জেলাতেও যায় পাঁচ হাজার টাকা ভাড়া লাগবে না, তারপরে সুমন ভাই পাঁচ হাজারই দিবে ইনশাল্লাহ, কথা দিচ্ছেন কিন্তু।
গাড়ি, হ্যাঁ ইনশাল্লাহ দিয়ে দিব, হ্যাঁ দিয়ে দিলাম।
আচ্ছা, চলুন আমরা পরবর্তী সিরিয়ালের গাভীটা দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে চলেন।
ছয় নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ সুমন ভাই আরও একটি গাভী গরু নিয়ে আসলেন, বিস্কিট কালারের বিগ সাইজের। ভাই গাভীটা কি জাতের গাভী?
এটা একটা আপনার বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
আচ্ছা, এটাও একটা বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি গাভী।
জি, মিল ভিটারের জার্সি গাবি।
আচ্ছা, সুমন ভাইয়ের কাছে আজকে জার্সির কালেকশন আর গিরের কালেকশন।
জি জি,
আচ্ছা, জার্সিরও মেলা বলা যায়, গিরেরও মেলা বলা যায় আজকে।
ব্রাহ্মাও আছে, ব্রাহ্মাও আছে, সব রকমের কালেকশন আছে, হলস্টাইন ফিজিয়ানও আছে।
আচ্ছা, ব্রাহ্মাও আছে, আমরা এক কথায় ভ্যারাইটিস কালেকশন। দর্শক চাই কি? আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান আছে। আচ্ছা, গাভীটার দাঁত বয়স?
জি জি, এটার এখনো দাঁত বয়স কিছু হয় নাই, অদাঁত।
আচ্ছা, অদাঁত। আচ্ছা, অদাঁতে এবার হচ্ছে বাচ্চা দিবে ফার্স্ট টাইম।
হ্যাঁ বাচ্চা দিবে।
আচ্ছা, এখন সময় আছে কতদিন গাভীটার?
এটা সাত মাস প্রেগনেন্ট আছে, সাত মাস, সাত মাস শেষের দিকে প্রায়
আচ্ছা, রানিং সাত মাস প্রেগনেন্ট। আচ্ছা, সাত মাসের শেষের দিকে আট মাসে যাবে ইনশাল্লাহ।
আট মাসে যাবে।
আচ্ছা, কেবল তো উলানতলায় ঝুল করতেছে।
হ্যাঁ, এখনো উলান পালান ধরেন এখনো কিছু নামে নাই, উলান পালান কেবল তো ঝুল আসতেছে, কেবল কেবল ঝুল আসতেছে।
আচ্ছা আচ্ছা, কেবল ঝুল আসতেছে, রস করবে, শান্তশিষ্ট হবে গাভীটা।
যে ইনশাল্লাহ ভাই, দেখেন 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 চামচুচা দেখেছেন, একদম পাতলা।
এই যে সুমন ভাই টেনে দেখাচ্ছে। আচ্ছা মাশাআল্লাহ, একদম পাতলা টিস্যু। আচ্ছা, এগুলো তো ফুল কাভার করবে ইনশাল্লাহ। আচ্ছা, পিছন থেকে দেখাচ্ছে যে ভাঁজ হয়ে আছে মাশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই দেখেন, এই দেখেন প্রথম বিয়ানের গরু তো দেখছেন একদম।
আর বাচ্চাটা দেখতে হবে, বাচ্চাটা দেখলে মন ভরে যাবে।
জি জি ইনশাল্লাহ, একদম একদম দেখেন একদম সপরি কলার মতো।
আচ্ছা, আরে আচ্ছা, আর একদম পিসাবের ধার থেকে কিন্তু তলার এক।
জি জি। আর উলানটা দেখেছেন, আল্লাহ দিলে বান চারটা দেখেন।
আচ্ছা
আর গরুর বডি ফিটনেসটা আল্লাহর রহমতে কোনো দিক থেকে কোনো দিক দিয়ে কমতি নাই, একদম মানে শরীরের দিক দেখেন তেল চুয়াচ্ছে।
আচ্ছা সুমন ভাই, এই গাভীগুলোর ফার্স্ট ল্যাকটেশনে কেমন দুধ থাকতে পারে?
এটা এখন এখন আল্লাহ পাক জানে ভাই।
আচ্ছা, তারপরেও একটা জাতমানের জাতমানের উপরে ভিত্তি করে।
তারপরেও আইডিয়া করতেছি আপনার পনেরো ষোলো লিটার থাকবে প্রথম বিয়ানে।
আচ্ছা, ফার্স্ট বিয়ানে পনেরো ষোলো লিটার থাকবে।
জি জি
এগুলো বাঘাবাড়ির জার্সি তো, এগুলো এরকমই দুধ থাকে ফার্স্ট বিয়ানে।
জি জি।
সেকেন্ড বিয়ানে কিন্তু ইনশাল্লাহ সতেরো আঠারো লিটার হয়ে যাবে।
এখন ওইটা আল্লাহ পাক জানে ভাই, আমি এসব বলতে চাচ্ছি না আর কি।
আচ্ছা আচ্ছা, এখন ভাই এই গাভীটার দাম চাচ্ছেন কত টাকা?
এটার দাম চাইলে তো ভাই দেওয়া যায় অনেক টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা দাম পড়বে, এক লক্ষ ষাট।
আচ্ছা, একদম বলে দেবেন না। আচ্ছা, এটার দাম থাকবে এক লক্ষ ষাট, বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
আর নিলে পারে আর নিলে পারে এক লক্ষ পঞ্চান্ন হাজার দাম।
আচ্ছা, মানে কোনো দরদাম করতে পারবে না, একদম থাকবে এক লক্ষ পঞ্চান্ন।
না না, এক লক্ষ পঞ্চান্ন হাজার, তাহলে ষাট ষাট হাজার দাম।
আর যদি দরদাম করে, মার্কেটিং করে, তাহলে থাকবে ষাট। আচ্ছা সুমন ভাই, ধন্যবাদ, ভালো লাগলো আপনার কথাটায়।
জি জি।
আচ্ছা, তো চলুন আমরা পরবর্তী সাত নম্বর সিরিয়ালের গাভীটা দর্শকদের দেখাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে চলে।
সাত নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ সুমন ভাই আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, বিগ সাইজের বিস্কিট কালারের, কফি কালার মিক্সড আছে।
জি, এটা একটা ইন্ডিয়ান জার্সি ভাই, ইন্ডিয়ান জার্সি এটা।
ভাই গাভীটা কি জাতের? আচ্ছা, এটা একটা ইন্ডিয়ান জার্সি জাতের গাভী মাশাআল্লাহ। ইন্ডিয়ান জার্সি জাতের গাভীর দাঁত বয়স?
এটা আপনার দুই দাঁত থেকে চার দাঁতে গেছে।
আচ্ছা, দুই দাঁত থেকে চার দাঁতে যাচ্ছে।
জি, এটা সেকেন্ড টাইম বাচ্চা আছে সাথে।
আচ্ছা, এবার কত নম্বর বাচ্চা দিছে গাভীটা? সেকেন্ড টাইম বাচ্চা দিছে। সঙ্গে কি বাচ্চা আছে সুমন ভাই?
জি, সঙ্গে আছে বকনা বাচ্চা ভাই।
আচ্ছা, সঙ্গে একটা বকনা বাচ্চা আছে, ভবিষ্যৎ গাভী মাশাআল্লাহ।
জি, বকনা বাচ্চা আছে, ভবিষ্যৎ গাবে। আর গরুটা দেখেন যে ওর বডি ফিটনেস আর পিছন সাইডটা ভারী, দেখেন মাথার সাইডটা দেখেন, শরীরের বডি ফিটনেস, উলান পালান, মানে আল্লাহর রহমতে দেখেন গরুটা একদম হুষ্টপুষ্ট।
আচ্ছা, আর পিছনের সাইডটা কি ভারী? আচ্ছা
আর বাচ্চা বান চারটা দেখেন ভাই যে একদম কত সুন্দর, একদম তুলা বাইটা গরু এটা।
আচ্ছা, এই গাভী কিন্তু ভাই, এগুলো কিন্তু ইন্ডিয়ান জার্সিগুলো কিন্তু বডিতে টেকসই হয়, কারণ বাচ্চা দেওয়ার পরেও কিন্তু শরীরে কোনো গ্যাপ নেই।
জি, আর সাথে যে বাচ্চাটা আছে খুব সুন্দর বাচ্চা, হুষ্টপুষ্ট।
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের বাচ্চা?
যে বাচ্চাটা হয়েছে জার্সি বাচ্চাই।
জার্সি বাচ্চা।
জি জি, বাচ্চাটা এই যে এখনো নাভি ঝুলতেছে, বাচ্চার বয়স আজকে নয় দিন চলতেছে।
বাচ্চার বয়স যে নাভি ঝুলতেছে আজকে নয় দিন। আচ্ছা, এখন তো দিনে তিনবার চারবার করে টানতেছেন।
জি, নয় দিন। জি, আমি এখন ধরেন দুইবার টানি আর বাচ্চাকে দিয়ে খাওয়াই।
আচ্ছা, সেক্ষেত্রে সকালে কত লিটার পাচ্ছেন?
সকালবেলা এক টানে বারো লিটার দোয়াইলে যাবে আমার বাড়ি থেকে, বিকালবেলা ছয়, আপনার আঠারো।
আচ্ছা, সকালে এক টানে বারো আর বিকেলে? আচ্ছা, পরিপূর্ণ কত? আঠারো।
জি, হয়তো কি ভাই আমি আঠারো বলতেছি, হয়তো কি ভাই গাবি জিনিস আপনার এক আধ কেজি ভাই একটু এদিক সেদিক হইতে পারে, আমার কথা এটা।
আঠারো ধরেই নিবে, দুই এক কেজি কম বেশ হতে পারে। আচ্ছা সে আচ্ছা, সেক্ষেত্রে দর্শকরা সতেরো আঠারো ধরে নিবে।
জি ভাই,
আচ্ছা, এখন এই গাভীটার দাম চাচ্ছেন কত টাকা?
তার দাম চাইলে তো চাওয়া যায় অনেক টাকা,
ইন্ডিয়ান জার্সি একবারে বলে দিবেন যাতে কোনো বার্গেটিং।
এক লক্ষ পঁচাশি হাজার একই দাম,
আচ্ছা, এক লক্ষ পঁচাশি এক দাম, এখানে আর দরদামের সুযোগ নাই।
একদম কোনো দামাদামের আর দর দামের সুযোগ নাই,
আচ্ছা, বাংলাদেশের দশ টাকা নোট হারাই গেলে পরে আর কোনো অপশন নেই।
আর আর হবে না।
আচ্ছা, চলুন আমরা পরবর্তী আট নম্বর সিরিয়ালের গাভীটা দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে চলেন।
আট নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ সুমন ভাই আরও একটি গাভী গরু নিয়ে আসলেন, পিওর বিস্কিট কালারের বিগ সাইজের। গাভীটা কি জাতের?
এটা আপনার একটা বাঘাবাড়ি মিল্ক ভিটারের হান্ড্রেড জার্সি গরু।
আচ্ছা, এটা একটা বাঘাবাড়ি মিল্কভিটারের হান্ড্রেড জার্সি গাভী।
জি জি।
গাভীটার দাঁত বয়স?
এটা দুই দাঁত, দুই দাঁত একদম দেখেন জার্সি গরুর বৈশিষ্ট্যগুলো এটার মধ্যে আছে নাকি দেখেন।
আচ্ছা, এটা সবে মাত্র দুই দাঁত। আচ্ছা, গাভীটার চোখটা দেখেন, একদম কিন্তু ঢেলা ঢেলা চোখ। আচ্ছা, দেখলে কিন্তু দর্শকরা বুঝতে পারবে।
জি জি। আর বাচ্চাটা দেখেন, সাথে যে বাচ্চাটা আছে, আর গাবিটা দেখেন যে আল্লাহর রহমতে কোনো দিক দিয়ে মানে মা সাও কোনোটাই কমতি নাই।
আচ্ছা, এটা দুই দাঁত বললেন।
হ্যাঁ দুই দাঁত। আর জার্সি গরুর বৈশিষ্ট্যটা দেখবেন, যা দেখেন কানটা দেখেন বড়ের পাতার মতো ছোট, শিং শিং দুটা করই শিং দেখেন, নাভি নাই, চুট নাই, কম্বল নাই, কপালের মাঝখানে গর্ত আছে, চোখ দুটা বড় বড় আছে, কানের মধ্যে পশম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শিংগুলো খোঁড়। আচ্ছা আচ্ছা
এগুলো আপনার আমি যে কথাগুলো বললাম এই জিনিসটা এই জিনিসগুলো এটার মধ্যে আছে নাকি আপনি দেখিলেন।
আচ্ছা, সঙ্গে এবার কত নম্বর বাচ্চা?
সঙ্গে আছে ফার্স্ট টাইম বাচ্চা।
ফার্স্ট টাইম বাচ্চা। সঙ্গে কি বাচ্চা হয়েছে ভাই?
জি, সঙ্গে আছে বকনা বাচ্চা, রানী বিডের একটা বকনা বাচ্চা।
আচ্ছা, রানী বিটের বকনা বাচ্চা, যেমন বীজ করছে তেমন ফল পাইছে ইনশাল্লাহ।
জি, বকনা বাচ্চা। জি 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 ভাই।
আচ্ছা, বকনা বাচ্চাটার বয়স
বাচ্চাটার বয়স আজকে আপনার নয় দিন, নয় দিন।
আজকে নয় দিন। আচ্ছা, এক গাভীতে দুই ধরনের সুযোগ পাচ্ছে, মিল্কভিটার জার্সিও পাচ্ছে, আবার হলস্টেন ফিজিয়ান রানীও পাচ্ছে।
জি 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 জি। হলস্টাইন ফ্রিজিয়ানও পাচ্ছে। জি জি।
আচ্ছা, এখন এই গাভীটার বাচ্চাটার বয়স কতদিন বললেন?
বাচ্চার নয় দিন।
নয় দিন। দুধ কি এখন পরিপূর্ণ আসছে?
হ্যাঁ, দুধ পরিপূর্ণ চলে আসছে।
আচ্ছা, সকালে এক টানে কত লিটার পাচ্ছেন?
সকালে এক টানে আমার থেকে দুধ দোয়াইলে যাবে আপনার এগারো লিটার, এগারো লিটার।
আচ্ছা, এক টানে এগারো লিটার। আর বিকেলে বাচ্চা টাচ্চা খাওয়ার পরে?
বিকালবেলা দোয়াইলে যাবে পাঁচ লিটার।
আচ্ছা, পরিপূর্ণ কত লিটার থাকবে?
এই ষোলো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, ষোলো লিটার ধরেই দর্শকরা নেবে।
এই ষোলো লিটারে এক পোয়া কম হলে পারে আমি ষোলোর উপরে থাকতে হবে, এক পোয়া হলে উপরে থাকতে হবে, ষোলোর নিচে নামবে না
আচ্ছা আচ্ছা, উপরে থাকতে হবে। আচ্ছা, এখন এই গাভীটা ভাই শান্তশিষ্ট হবে না?
ইনশাল্লাহ। আমি দেখেন আমি বাঞ্চাটা টানি দেখাই দিচ্ছি, আমি লাইতানো করে কিনে নাই দেখেন, এই দেখেন একদম নরম, দেখেছেন একদম নরম ভাই, এই এই দেখেন।
আচ্ছা আচ্ছা, এই যে মাশাল্লাহ মাশাল্লাহ, বান চারটা দেখেন, মন ভরা বান, মাশাল্লাহ, খালি সফট, খালি টান দিচ্ছেন, টান দিলেই দুধ বের হবে।
জি জি।
আচ্ছা মাশাল্লাহ, এখন এই গাভীটার ভাই সুমন ভাই দুধের আইডিয়া দিলেন কত?
আপনার ষোলো গ্যারান্টি থাকবে, গ্যারান্টি থাকবে।
ষোলো, ষোলোটা ধরেই নিবে ইনশাল্লাহ।
জি,
আর এই গাভীতে ষোলো লিটারের দুধ গ্যারান্টি।
গ্যারান্টি।
আচ্ছা, এখন দাম চাচ্ছেন কত টাকা?
এটা দাম তো চাইলে চাওয়া যায় দুই লাখ বিশ, দুই লাখ বিশ চাওয়া যায়, চাওয়া চাওয়া যদি কোনো দর্শক ভাইরা নেয় এক লক্ষ সত্তর হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা, কত? দুই লক্ষ বিশ চাওয়া দাম, কিন্তু বিক্রির দামটা বলে দেন। আচ্ছা, বিক্রির দাম এক লক্ষ সত্তর, সঙ্গে
সত্তর। আপনার বকনা বাচ্চা, দুধ আপনার রানী বিডের একটা বকনা বাচ্চা আছে, আবার ষোলো লিটার দুধ আছে, গাভীটা বাগাবার মিল্ক ভিটার যাচ্ছে, হালকা কিছু সম্মানই করতে পারবো।
তাও হচ্ছে ফিজ রানী বাচ্চা, আবার জার্সি। আচ্ছা, এখন দরদামের সুযোগ হবে না, সম্মানই রাখছেন।
জি।
আপনার ফোন নাম্বারটা জানাবেন।
Phone number zero one three zero double two eight zero double seven nine, imo WhatsApp contact সব কিছু এটাতে আছে।
আচ্ছা
নাম্বারটি চব্বিশ ঘন্টা খোলা থাকে, যে কোনো সময় আমার সাথে এই ফোন নাম্বার এই নাম্বারে যোগাযোগ করে আমার বাড়িতে আসতে পারবে।
আচ্ছা, সর্বশেষে আচ্ছা সর্বশেষে দর্শকদের উদ্দেশ্যে একটু মেসেজ দিবেন।
জি, দর্শক ভাইদের উদ্দেশ্যে একটা কথাই বলি যে আপনারা যেখান থেকেই গরু কিনেন, জাতমান দেখে গরু কিনেন এবং সর সরজমিনে ফার্মে আসেন, তারপরে গরু কিনেন।
আচ্ছা,
আপনারা মানুষের মিষ্টি কথাই ভুললেন না, না ভুলে নিজের চোখকে বিশ্বাস করেন, কাজ কানকে বিশ্বাস করেন, নিজেকে বিশ্বাস করেন। কারণ আমি আপনার কোনো আত্মীয় না যে আপনি আমি আমাকে বিশ্বাস করে আসবেন আপনাকে আমি ছাড়ি দেবো।
সরজমিনে আসেন। আচ্ছা
তা আমার কথা কি পাবনা জেলার মধ্যে দেখেন যে আমি হিসাব করে আমি গুনি দেখলাম যে সর্বোচ্চ বিশ থেকে পঁচিশটা খামার আছে ঈশ্বরদী থানায়।
আচ্ছা আচ্ছা
ঈশ্বরদী থানার মধ্যে দেখবেন যে আপনার সর্বোচ্চ বিশ পঁচিশটা না, হয়তো সর্বোচ্চ পঞ্চাশটা আছে, পঞ্চাশটা আছে।
আচ্ছা, বেশি আছে সুমন ভাই।
হ্যাঁ, কিন্তু দেখবেন ইউটিউবের মধ্যে ভিডিও যায় দেখবেন চারশো লোকের।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো দেখে দর্শকরা বুঝতে হবে, এগুলো সাবধান হবেন।
এই জিনিসটা তাহলে বুঝবেন আপনারা কার খামার আছে কার খামার নাই। যার খামার আছে তার থেকে গরু কেনেন, যার খামার নাই তার থেকে গরু কিনেন না।
আচ্ছা আচ্ছা, এগুলো বুঝবেন, বুঝে শুনে কিনবেন, তাহলে ইনশাল্লাহ আর প্রতারণা হবেন না।
এটা যেমন আমাকে যদি রাত তিনটির সময় ফোন দিয়ে বলে যে ভাই আপনি গরুটা দেখবো, গরু খামারটা দেখান, তো আমার খামারও যাইতে হবে না,
আপনি ঘরে, আপনার ঘরের সঙ্গেই খামার।
জানালা খুলে দেখাই দিব খালি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো দর্শকদের বুঝতে হবে, বুঝে শুনে ক্রয় করলে পারে ইনশাল্লাহ প্রতারণার কোনো শিকার হবে না।
জি ভাই,
তো অসংখ্য ধন্যবাদ সুমন ভাই আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।